যদি রাষ্ট্রীয় জুলুমের শিকার হয় এই নতুন বাংলাদেশে আমরা আমরা তা মেনে নেব না দেখতে পেয়েছি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার কথার মধ্যে বিস্তর ফারাক যদি আপনারা কোনো টাল করেন তাহলে এই খেলে দাঁড়িয়ে ঘোষণা দিতে চাই কেউ যদি নাও আসে আমরা যাব আপনার করা হবে পারবেন না ছাত্র জনতার বুকের রক্ত তার ম্যান্ডেটের উপরে আপনারা ক্ষমতায় এসেছেন আপনারা কিন্তু ক্ষমতায় আসেননি আমরা আপনাদেরকে রক্ত দিয়ে ম্যান্ডেট দিয়েছি

নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করে জন অফিসার সদস্য জন বেসামরিক ব্যক্তি সহ সর্বমত চুয়াত্তর জনকে হত্যার বিচার ও পিলখানা হত্যাকাণ্ডের সঠিক কারণ অনুসন্ধান করে দোষীদের শাস্তি নিশ্চিত করতে হবে হাজার নয় সালের ছাব্বিশ ফেব্রুয়ারির ঘটনায় নির্দোষ যে সকল বিডিআর সদস্য আছেন তাদের মধ্যে যাদের চাকরি যুদ্ধ করা হয়েছে তাদের সবার এবং প্রশিক্ষণ তম ব্যাচের সকল সদস্যদের যাবতীয় বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বাহ করতে হবে আপনারা জানেন আগামীকাল কোর্টে শুনানি আছে আমরা চাই সেখানে ন্যায় বিচারের প্রতিফলন দেখতে যদি ন্যায় বিচারের প্রতিফলন সেখানে আমরা না দেখতে পাই তাহলে কঠোর থেকে কঠোরতর আন্দোলনে আমরা যাব সেই ঘটনার সাথে জড়িত বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্ন সেখানে আমরা করে আপোষ করব না এটি কিভাবে সম্ভব এটি তখনই সম্ভব যখন পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের গোয়েন্দা বাহিনী ষড়যন্ত্রকারী তাদের প্রত্যক্ষ মধে বাংলাদেশের দুইটি স্বাধীন সার্বভৌম বাহিনীকে পরস্পর মুখোমুখি করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেই সিদ্ধান্ত নিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা স্বয়ং এরপর বহুচল গড়িয়েছে বহু কিছু হয়ে গেছে বিচারের নামে প্রহসন নতুন আইনের প্রবর্তন সবকিছুই হয়েছে স্বাধীন সার্বভৌম যে বাংলাদেশ রাইফেলস তাদেরকে সীমান্তের চৌকিদার বানানো হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশের নাম দিয়ে এই বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি এর ইতিহাস অত্যন্তকরণ এবং এই ছাত্র সাথে গণহত্যার যে রক্ত তাদের হাতে কিন্তু রয়েছে আমরা সেই সীমান্ত রক্ষী বাহিনীকে চাই যারা ঘুমারিতে বিএসএফের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলেছিল বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য ধরতে উঠেছিল প্রত্যেকটি রাইফেল সেই বাংলাদেশ রাইফেলসকে আমরা ছাত্রসমাজ আমার দেখতে চাই আমরা আমাদের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে স্পষ্ট বার্তা দিতে চাই আমাদের যে বিপ্লব হয়েছে আপনি বাংলাদেশে এসে প্রথম কথাটি বলেছিলেন আমার প্রাথমিক নিয়োগকর্তা হলো এদেশের ছাত্র সমাজ আমি এই ছাত্র সমাজের একজন অংশীজন হিসাবে বলতে চাই বাংলাদেশের সতেরো কোটি মানুষের যে জন আকাঙ্ক্ষা তার প্রতিফলন ঘটার কথা ছিল কমিশনের মাধ্যমে কিন্তু সেই কমিশনে আমরা শুভঙ্করের ফাঁকি দেখতে পেয়েছি আপনারা সেই কমিশনের কার্যপরিধির দুয়ের কোনন ধারায় বলেছেন যারা দোষী সাব্যস্ত হয়েছে তারা দোষীই থাকবে তাহলে পুনর্তদন্ত করে কি লাভ নিরীহ বিডিআর সদস্যদের রিমান্ডের নামে নির্যাতনের ফলে মৃত্যুর সঠিক কারণ উদ্ঘাটন করে বিচার করতে হবে এবং মৃত সদস্যদের পরিবারকে ক্ষতিপূরণ সহ পুনর্বাসন করতে হবে সকল ন্যায্য দাবিকে অন্তর্ভুক্ত করতে হবে আপনারা এই দাবির সাথে একমত আপনারা সবাই আছেন আপনারা সবাই আছেন اے دِلّي نا ڈاکا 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 دِلّي نا ڈاکا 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 اے اپاستہ جنگل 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 اے اپاستہ جنگل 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 اے تلالي نا رستم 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 کلالي نا رستم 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 بي جي بنا بيديا بيديا بي جي بنا بيديا بيديا بي جي بنا بيديا بيديا